ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও একটি নতুন প্রতিবেদনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের নতুন বছর 2024 কেমন থাকতে চলেছে এবং কি উপায় বা উপাচার করলে বছরটি আরও ভালো অতিবাহিত করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। কালপুরুষের অষ্টম রাশি এবং জলতত্ত্বের রাশি বৃশ্চিক রাশি। অধিপতি গ্রহ হলেন শক্তি, পরাক্রম, সাহস, সেনা, রাগ, উত্তেজনা, ছোট ভাই এবং শাস্ত্র ইত্যাদির কারক গ্রহ গ্রহের সেনাপতি মঙ্গল। আবার গরুড় পুরাণ অনুযায়ী মানুষের চোখেই মঙ্গল বাস করে থাকেন। এই রাশির প্রতীক চিহ্ন হল বৃশ্চিক বা বিছা, যে কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা খুব চিত্তাকর্ষক ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকেন। পাশাপাশি এই রাশির ব্যক্তিরা খুব সৎ এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হন। তবে পরিস্থিতি যাই হোক না কেন বা যাই আসুক না কেন, এনারা এনাদের আবেগকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। এই কারণে এনাদের সাথে যারা মেশেন বা তাদের আশেপাশে থাকেন সেই সব মানুষ খুব সহজে এনাদের চিন্তাভাবনাকে বুঝতে পারেন না। যেহেতু মঙ্গল গ্রহ এই রাশির অধিপতি, তাই এই রাশির জাতক জাতিকারা একাধারে খুব সাহসী এবং পরাক্রমী হয়ে থাকেন। বিনা কারণে নিজের 1 ইঞ্চি জায়গাও ছাড়তে নারাজ এনারা। আবার যাদের নামের শুরুর বর্ণমালা টু, না, নি, নু, নে, ন, ইয়া, দীর্ঘই এবং ইউ, তাদের শাসক গ্রহ হলেন গ্রহের সেনাপতি মঙ্গল। এনাদের আরাধ্য ভগবান হলেন অষ্টচিরঞ্জীবীর একজন এবং অষ্টসিদ্ধি নবনিধির দাতা ভগবান শ্রী হনুমানজি। এনারা যে কোনো কাজে যদি লাল বা অগ্নিবর্ণের ব্যবহার করেন তবে সেই কাজে বেশি সফলতা অর্জন করে থাকেন। বিশেষ করে এই রাশির অনুকূল বার হল মঙ্গলবার, বৃহস্পতিবার এবং রবিবার। তাই যারা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ব্যক্তিরা আছেন, নতুন বছরে যে কোনো শুভকর্ম শুরু করার আগে আপনারা যদি এই বিষয়গুলিকে প্রাধান্য বা প্রাথমিকতা দিতে পারেন তবে নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন। আসুন এবারে আসি নতুন বছর 2024 সাল আপনাদের জন্য কেমন কাটতে চলেছে তারই বিস্তারিত আলোচনায়।
পেশাগত বা কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই বছরটি বৃশ্চিক রাশির ব্যক্তিদের জন্য বেশ চমৎকার প্রমাণিত হতে চলেছে। এই বছরের শুরু থেকেই দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে অর্থাৎ মেষ রাশিতে এবং ন্যায় ও কর্মফলদাতা শনি মহারাজ আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন। যেহেতু শনি মহারাজ আপনাদের চতুর্থে অবস্থান করবেন, তাই আপনারা এই সময় শনির ঢাইয়ার মধ্যে দিয়ে যাচ্ছেন। তবে যেহেতু বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন, তাই বছরের শুরু থেকেই চাকরিতে বা ব্যবসায় উন্নতি ও অগ্রগতি হতে দেখা যাবে। পাশাপাশি যারা বিদেশে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠা করার বিষয়ে পরিকল্পনা করছেন, তাদের কোনো বৈদেশিক ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যে ভ্রমণের মধ্যে দিয়ে সফলতা অর্জন করতেও সক্ষম হবেন। এমনকি দেবগুরু বৃহস্পতির কৃপায় বছরের প্রথম 4 মাসে আপনারা আপনাদের বিরোধী বা প্রতিদ্বন্দ্বীদের থেকে অনায়াসেই জয় হাসিল করতে পারবেন। এই সময় আপনারা কোনো নতুন প্রকল্পের দায়িত্বও পেতে পারেন এবং সেই প্রকল্পের দায়িত্ব সহজে পরিচালনা করতেও সক্ষম হবেন। মে মাসে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমে গোচর করবেন, তখন আপনাদের ব্যবসা বা চাকরিতে আরও উন্নতি ও অগ্রগতি হতে দেখা যাবে। যারা ব্যবসাকর্ম করছেন তারাও ব্যবসা ক্ষেত্রে নতুন কোনো সুযোগ পেতে পারেন। পাশাপাশি এই সময় আপনাদের দাম্পত্য জীবনেও পারস্পরিক বোঝাপড়া বা তালমিল আগের থেকে আরও সমৃদ্ধশালী হতে দেখা যাবে। যদি পারিবারিক দিক থেকে বিচার করা হয়, তবে পারিবারিক দৃষ্টিকোণ থেকে এই বছরটি আপনাদের জন্য এক প্রকার মিশ্র হতে চলেছে। এই বছরের শুরু থেকেই শনি মহারাজ আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন, যে কারণে পরিবারে কিছু প্রতিকূল পরিস্থিতি তৈরি হতে পারে। পারিবারিক পরিবেশও কিছুটা নেতিবাচক থাকতে দেখা যাবে। তবে এপ্রিল মাসের পরে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমে অর্থাৎ বৃষ রাশিতে গোচর করবেন, এই গোচর আপনাদের জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হতে চলেছে, যার কারণে আপনাদের পারিবারিক পরিবেশও অনুকূল হয়ে উঠতে দেখা যাবে এবং আপনাদের পরিবারে সুখ ও শান্তির সঞ্চার হতেই দেখা যাবে। আপনাদের মধ্যে যারা অবিবাহিত বা অবিবাহিতা, বছরের দ্বিতীয় ভাগে অর্থাৎ মে মাসের পর থেকে বিবাহের যোগ আছে, অর্থাৎ এই সময় আপনাদের বিবাহ সম্পর্ক চূড়ান্ত হতে পারে। তবে যেহেতু সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের পঞ্চমভাবে মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন, তাই সম্পূর্ণ বছর জুড়েই আপনাদের সন্তানদের দিকে অধিক খেয়াল রাখতে হবে বা যত্নবান হতে হবে। কারণ পঞ্চমভাবে রাহু মহারাজের অবস্থান আপনাদের সন্তানদের জন্য একেবারেই শুভ নয়। এই সময় সন্তানদের নিয়ে আপনাদের কোনো উদ্বেগ বৃদ্ধি পেতে দেখা যাবে, এমনকি তাদের স্বাস্থ্য কোনো কারণে প্রভাবিত হতে পারে, যার ফলে তাদের পড়ালেখার ওপর বা যে কোনো অধ্যয়নরত বিষয়বস্তুর ওপর নেতিবাচক প্রভাব বিস্তার করতে পারে। যারা গর্ভবতী মা বোনেরা আছেন, এই বছর আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। বিশেষ করে গর্ভাবস্থার সুরক্ষার বিষয়ে বিশেষভাবে যত্নবান হতে হবে এবং প্রয়োজন একের অধিকবার ডাক্তারের সাথে পরামর্শ গ্রহণ করে চলাই আপনার জন্য যুক্তিযুক্ত।
এবারে যদি স্বাস্থ্যের বিষয়ে আলোচনা করা হয়, তবে এই বছরটি আপনাদের জন্য মোটের উপর বেশ অনুকূলে থাকতে চলেছে। তবে বছরের শুরু থেকেই আপনাদের কোনো ছোটোখাটো অসুখ বা রোগ দেখা দিতে পারে, কারণ বছরের প্রথম থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন, যে কারণে ছোটোখাটো রোগের কবলে আপনারা পড়তে পারেন। তবে তা খুব বেশি বাড়াবাড়ি হবে না বললেই চলে এবং আপনাদের স্বাস্থ্য কোনো কারণে ছোটোখাটো এই রোগের কারণে প্রভাবিত হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাদের স্বাস্থ্যের প্রতি পূর্ণ যত্নবান হতে হবে। তবে এপ্রিল মাসের পর যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে গোচর করবেন, এই সময়টি থেকে আপনাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত অনুকূল প্রমাণিত হতে দেখা যাবে। এই সময় আপনারা বেশ সুস্থ সবল এবং নিজেদের সুখী বোধ করবেন। তবে সারা বছর ধরে যদি নিজেদের নিয়মিত ব্যায়াম বা স্বাস্থ্যকর রুটিনের মধ্যে যুক্ত রাখতে পারেন, তবে এটি আপনাদের জন্য অত্যন্ত সহায়ক এবং অনুকূল প্রমাণিতই হতে চলেছে। আর্থিক দিক থেকেও সম্পূর্ণ বছরটাই আপনাদের বেশ চমৎকার অতিবাহিত হতে চলেছে। বছরের প্রথম থেকেই দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করে আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবেন। ফলে এই সময় বিশেষ করে আপনারা যদি আপনাদের আর্থিক বাজেট সেট করে বা পরিকল্পনা মাফিক চলতে পারেন, তবে আপনাদের আর্থিক অবস্থা আগের চেয়ে অনেক উন্নত হতে দেখা যাবে। এপ্রিল মাসের পরে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমে গোচর করবেন, সেই সময়ে পরিস্থিতি আগের থেকে আরও অনুকূলে হয়ে উঠতে দেখা যাবে এবং এই সময় আপনারা আপনাদের কোনো কাছের বন্ধু অথবা আপনারা যদি দাম্পত্য জীবন অতিবাহিত করে থাকেন, তবে আপনার স্ত্রী, তার মাধ্যমে কোনো আর্থিক সুবিধা আপনারা পেতে পারেন। চতুর্থে শনি মহারাজের অবস্থানের ফলে আপনারা এই বছরে কোনো স্থাবর সম্পত্তি বা যে কোনো পৈতৃক সম্পত্তি বা সম্পদ লাভ করতে পারেন। বছরের শুরু থেকে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে বছরের প্রথম 4 মাসে আপনারা কোনো বিদেশ ভ্রমণের সুযোগও পেতে পারেন। এমনকি এই বছর আপনাদের আয়ের কোনো নতুন উৎস উন্মুক্ত হতেও দেখা যাবে। এবারে যদি শিক্ষার্থী বিদ্যার্থীদের শিক্ষা বা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষার বিষয় বলি, তবে এই বছরটি আপনাদের জন্য খুব শুভ এবং ইতিবাচক প্রমাণিত হতে চলেছে। আপনাদের দীর্ঘদিনের প্রচেষ্টা ফলপ্রসূ হতে দেখা যাবে। যেহেতু সম্পূর্ণ বছর জুড়েই মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ আপনাদের পঞ্চমভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করবেন, সেই কারণে এই বছরটিতে যে সকল শিক্ষার্থী বিদ্যার্থীরা প্রতিযোগিতামূলক বা প্রবেশিকা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তারা তাদের পরীক্ষায় কাঙ্ক্ষিত সাফল্য অর্জনের জন্য আগের থেকে আরও কঠোর পরিশ্রম ও প্রচেষ্টা করতে হবে। তবে যারা বিদেশে বা দেশের বাইরে পড়াশোনা করতে চান, এমন শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য এই বছরটি বেশ অনুকূল প্রমাণিত হতে চলেছে। বিশেষ করে এপ্রিল মাসের পর আপনারা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে গিয়ে শিক্ষা গ্রহণের কোনো বিশেষ সুযোগ পেতে পারেন। ছায়াগ্রহ রাহু ও কেতু মহারাজের প্রভাবে বা কৃপায় এবছরে আপনাদের নানা প্রকার ভ্রমণ সংগঠিত হতে দেখা যাবে এবং যারা শিক্ষাক্ষেত্রে যুক্ত তারা তাদের লক্ষ্য অর্জনেও সফলতা অর্জন করতে পারবেন।
যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষা অর্জনের জন্য বিদেশে যেতে চান বা বিদেশে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই সময়ের পরে তারাও বিদেশ থেকে কোনো শুভ খবর পেতে পারেন এবং সফলতাও অর্জন করতে পারবেন। আসুন এবার আলোচনা করা যাক কি প্রতিকার বা উপায় করলে অশুভ গ্রহের প্রভাব থেকে মুক্তি পাওয়া সম্ভব। যারা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আছেন, যে কোনো কাজ শুরু করার পূর্বে আপনার যারা পিতা মাতা আছেন, সাধুগুরু, সাধক এবং আপনার থেকে যারা বয়সে বড়, তাদের আশীর্বাদ নিয়ে সেই কাজ শুরু করুন, নিশ্চিত সফলতা পাবেন। প্রতি শনিবার দিন যে কোনো শনি মন্দিরে সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করুন এবং তার কাছে আপনার অপরাধ স্বীকার করুন। প্রতিদিন নিয়ম করে ভগবান শ্রী হনুমানজির পূজা আরাধনা ও শ্রী হনুমান চালিসার পাঠ করুন। আশা করি ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর আপনার মঙ্গল করুন।
ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः। ॐ श्री हनुमते नमः।